আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি আমাদের বাসার পাশেই যেই সব ক্ষেত থেকে আমরা শাকসবজি কিনি সেই জায়গাগুলোতে। তো আপনাদেরকে দেখাবো আমরা কোথায় কোথায় শাকসবজি নেই। Pancha Vlog চ্যানেলটির সঙ্গেই থাকুন, দেখতে থাকুন নতুন নতুন মজার মজার ভিডিও। আমি যেই ক্ষেতটাতে দাঁড়িয়ে আছি এই ক্ষেতটা আমাদের বাসা থেকে একটু দূরে। আজকে আসছি ফ্রেশ ফ্রেশ সবজি কিনবো বলে। এই দেখুন, এই ক্ষেতে প্রচুর ফলন হয়েছে, তবে গত বছর অনেক বেশি ফলন হয়েছে। গত বছরের তুলনায় এবারে একটু কম ফলন হয়েছে। এই যে দেখুন বেগুন ক্ষেতটা, গত বছরে একটু ফলন ছিল বেশি, এবারে তেমন একটা ফলন নেই। তবে আজকে আমরা বেগুন কিনবো, টমেটো কিনবো, আপনাদের সাথে শেয়ার করব আমরা যেই ক্ষেত থেকে এই বেগুন টমেটো কিনে থাকি, শাকসবজি। প্রত্যেকটা সিজনে, শীতকালে শীতের শাকসবজি, গ্রীষ্মকালে গ্রীষ্মের যেসব শাকসবজি হয়, বলতে গেলে প্রায় সব ধরনের শাকসবজি আমরা এই জায়গাগুলো থেকেই কিনে থাকি। আপনারা দেখতে থাকুন, আসুন আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ধনিয়া ক্ষেত। এই ধনিয়া ক্ষেত থেকে আমরা ধনিয়া পাতা কিনি প্রায় সময়। আপনাদেরকে যে বললাম যে আমরা এই জায়গা থেকে সিজনালি শাকসবজি যেগুলো কিনি, যেমন এই সময় এখন পাওয়া যাচ্ছে টমেটো। এই যে টমেটোগুলো, এগুলো বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখুন, দেশি ফ্রেশ টমেটো। এগুলো হচ্ছে দেশি জাতের টমেটো। এই যে দেখুন, এই টমেটোগুলো খেতে অনেক মজা।
আমি এখন দাঁড়িয়ে আছি টমেটো ক্ষেতের সামনে। আসুন আপনাদেরকে দেখাই টমেটোর ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক ফলন হয়েছে। প্রত্যেকটা গাছে প্রচুর ফলন ধরেছে। টমেটো গাছগুলোতে অনেক অনেক টমেটো ধরেছে। এই ক্ষেত থেকে আনুমানিক কয়েকবার বিক্রি হয়ে গেছে অলরেডি। যেগুলো টমেটো পাকতে ধরছে, পাকা শুরু হয়ে গেছে, এই ধরনের টমেটোগুলো এগুলো বিক্রি হয়ে গেছে। তবে এবার প্রচুর ফলন ধরছে। ভেতরের গাছগুলোতে অনেক বেশি টমেটো ধরছে। প্রত্যেকটা গাছে প্রচুর প্রচুর পরিমাণে টমেটো ধরছে। এই যে এটা হচ্ছে পুঁইশাক ক্ষেত। এখান থেকে পুঁইশাক নিতে চাইলাম, কিন্তু ওনারা বলতেছে পুঁইশাক এখনো কাটার সময় হয়নি, পুঁইশাকগুলো এখনো অনেক ছোট আছে। পুঁইশাক যখন কাটা শুরু হবে তখন ওনারা বিক্রি শুরু করবে। দেখুন পুঁইশাক ক্ষেতটা, পুঁইশাকগুলো কেবলমাত্র হওয়া শুরু করছে। এপাশে নতুন করে টমেটোর চারা রোপণ করা হয়েছে। এই গাছগুলো অনেক ছোট ছোট, অনেক সুন্দর টমেটো ক্ষেতটা, চারপাশে বেড়া দেয়া। ধনিয়া পাতা আমরা খাই, ধনিয়া পাতাটা তো আমরা বাসায় দেখি, ধনিয়া পাতা আমরা যেটা খাই, কিন্তু ধনিয়া পাতা থেকে যখন ধনিয়া পাতা গাছগুলো বড় হয়ে যে ধনিয়া বীজ হয়, দেখুন ধনিয়া বীজ তো অনেকেই দেখেননি, তাই না? এই যে দেখুন ধনিয়া বীজ, এই গাছগুলো। এপাশের ধনিয়া বীজগুলো অলরেডি হয়ে গেছে, পাশের গুলোতে ফুল ধরছে, ফুল থেকে ধনিয়া বীজ হবে।
এটা মূলা ক্ষেত ছিল, মূলা থেকে এখন মূলার বীজ হয়ে গেছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে মূলা গাছের মূলা বীজ। মূলা বীজগুলো কেটে রোদে শুকাতে দেয়া হয়েছে। এইভাবে বীজগুলো ওনারা সংরক্ষণ করবে। এই হচ্ছে মূলা বীজ। এই যে ছোট ছোট বীজগুলো, এগুলো হচ্ছে মূলা বীজ। আমি বেশি বীজ নষ্ট করব না। এই ছোট্ট ছোট্ট বীজগুলো, এগুলো হচ্ছে মূলা বীজ। এগুলো রোদে শুকানোর পরে সংরক্ষণ করা হবে। আমার পাশেই এটা হচ্ছে ঘাস ক্ষেত। এখানে ঘাস চাষ করা হয় বিক্রি করার জন্য। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আজকে এই ক্ষেতে এসে আপনাদের সাথে ক্ষেতগুলো শেয়ার করলাম, দেখালাম। আজকে এ পর্যন্তই। এখন আমরা কিছু শাকসবজি কিনে বাসায় যাব। সবাই ভালো থাকবেন, পঞ্চব্লগের সঙ্গেই থাকবেন। Pancha Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।